এদিকে আমাদের গ্রামের হসপিটালেও চুরি হয়েছে।
ও বাবারে,
স্যার একটু অনুরাধা।
আরে ওটা মামা না?
কি ভেবেছিস কি ঠাকুরের নাম নিয়ে নিজের পাপ ক্ষয় করবি?
বাসন দিলে কি তোর বাপ আসবে নাকি রে? হ্যাঁ?
বিচার চাই মোড়ল মশাই।
দেখ বোধহয় ওদিকে মনে হয় রথ টানা হয়ে গেছে।
আমরা দেখছি কি করা যায়। নে নে, চটপট টাকাগুলো বের কর।
বলছি যে যদি অসুবিধা না হয় তাহলে বলো, আমি গিয়ে নন্দিনীকে ঘুরিয়ে আনছি।
ও বললো তো আমি শুনবো না, আমার টাকা চাই।
এই যে দাদু, কিছু কি ভাবলে?
উফ, জিলিপিগুলো কিভাবে আমায় দেখছে।
তুমি যদি আমাকে বাধা দেওয়ার চেষ্টা করো তাহলে কিন্তু আমি থানায় গিয়ে তোমার নামে বধূ নির্যাতনের কেস করে দেবো, এই বলে দিলাম।
ও বাবারে,
মরল মশাই, মরল মশাই, আমি যে একেবারে শেষ হয়ে গেলাম মরল মশাই।
আরে ওইটা কি করছিস? কি কি করছিস?
আমাকে বাঁচান।
আরে থাম রে বাড়া, থাম থাম থাম, আমি সবে মাত্র পায়খানা থেকে বের হয়েছি, আমাকে ছুলে কিন্তু তোকেও আবার স্নান করতে হবে।
আপনি যদি আমাকে উদ্ধার না করেন তাহলে আমি স্নান করা তো দূরের কথা, আমি যে একেবারে কাঙাল হয়ে যাব মরল মশাই।
আচ্ছা ঠিক আছে, তোর কান্না থামা। আর কি হয়েছে ভালোভাবে বল।
কালকে আমি আমার বউকে রথ দেখতে নিয়ে গিয়েছিলাম।
বাহ বাহ, এ তো খুব ভালো কথা।
সেটাই তো কাল হয়েছে। আমার বউ গয়না পরতে ভীষণ ভালোবাসে, সেই জন্য বাল বেটি কালকে পুরো বাপির লাইন সেজে গিয়েছিল।
বলিস কি বাড়া, লেওরা এতদিন ধরে গ্রামের লোকের পোঁদ মেরে কখনো এত গয়না করাতে পারেনি, আর বাড়া এই জঙ্গলি মালটা নিজের বউকে পুরো বাপের লাইনি সাজিয়ে রথ দেখতে নিয়ে গেছিল।
তারপরে ঘরে ফিরে বউ বলে ওর খুব মাগি খেতে ইচ্ছা করছে।
মাগি?
হ্যাঁ, ওই চাউমিনের মতো দেখতে মাগি মাগি।
আচ্ছা বাঞ্চদ লোক তো তুই, ওটা মাগি নয় ম্যাগি ম্যাগি। আর তাছাড়া তোরা তো রথ দেখতে গিয়েছিলি, ওখানে গিয়ে তোরা একসঙ্গে কিছু গিলিসনি?
হ্যাঁ হ্যাঁ, ওখানে রাক্ষস চুদিটা গান্ডে পিন্ডে গিলে আমার পকেটের পুরো দফা রফা করে দিয়েছে।
বাপরে বাপ, তোর বউ কি বলে রাক্ষসী নাকি রে? হ্যাঁ।
তারপরে বাকিটা শুনুন না।
হ্যাঁ বল বল।
তারপরে আমার বউয়ের কথা মতো দোকানে আমি মাগি আনতে যাই, কিন্তু ঘরে এসে দেখি সমস্ত কিছু লন্ডভন্ড অবস্থায় পড়ে রয়েছে, আর আমার বউটাও কাল রাত থেকে গায়েব।
গায়েব মানে?
খুঁজে পাওয়া যাচ্ছে না।
কিন্তু এতে করতে একদিকে ভালোই হলো, ওই রকম রাক্ষসী বউ ঘরে থাকার থেকে না থাকাই ভালো।
আরে ওটা হলো তো খুব ভালোই হতো, আমি অন্তত সারা জীবন একটু শান্তিতে বাঁচতে পারতাম। কিন্তু মেন কথা হলো, আমি যে দিনরাত এত কঠোর পরিশ্রম করে তার পোঁত মেরে সোনার গয়নাগুলো গনিয়েছিলাম, সেগুলো তো সবাই মাগিটার সঙ্গে করেই চলে গেল।
গান মেরেছে। কবে হয়েছে?
এখনো তো বললাম, কাল রাতে।
সে না বাবা, এটা কখনোই হয় না। জোর করে সে কারোর সঙ্গে সম্পর্ক করা যায় না।
হ্যাঁ।
কিন্তু তুই একবার বোঝার চেষ্টা কর, আমার অবর্তমানে তোর কি হবে, তারপরে বৌমার কি হবে? তোরা কি এরকম ভাবেই সারা জীবন থাকবি?
সে দেখো বাবা, নিয়তিতে যেটা লেখা আছে সেটাই হবে, তাই না? কিন্তু সে জোর করে আমি কারো ভালোবাসা পেতে চাই না।
তাহলে কি আমি কোনোদিনও দাদু ভাইয়ের মুখ দেখতে পাবো না?
সে আমি মানে তোমাকে কতবার এক কথা বলবো? হ্যাঁ, জোর করে সে শুধু শরীর পাওয়া যায় কিন্তু মন পাওয়া যায় না, ঠিক আছে? আর সে অলরেডি অনুরাধা অন্য কাউকে মন দিয়ে দিয়েছে। হ্যাঁ, আমারই ভুল হয়েছে সে ওদের মাঝে আসা।
কিন্তু তুই তো ওদের উদ্ধার করেছিস রে, এখানে তো তোর ভুল নেই, ভুল তো ছিল পচার বাবার আর নন্দিনীর।
সে কর্তব্যের মধ্যে যেটা পড়েছিল সেটাই করেছি। এবারে সে জীবনটা হচ্ছে তার, সে তার নিজের মতো করে কিভাবে বাঁচবে সেটা তার ব্যাপার। তবে হ্যাঁ, ও যেহেতু সে বর্তমানে আমার স্ত্রী, তাই ওর যা দরকার পড়বে বা যখনই আমার প্রয়োজন ওর পড়বে, আমি সে সর্বদা পাশে হাজির হয়ে যাব। ওর গায়ে সে একটা আঁচ পর্যন্ত আমি লাগতে দেব না।
বাহ বাহ, এ তো খুব ভালো চিন্তা ভাবনা।
তার মানে আমি মধুদাকে ভুল ভেবেছিলাম। সত্যি এই বর্তমান সময়ে এরকম ভাবনা চিন্তার মানুষ বোধহয় কমই রয়েছে। না না, যদি এরকম উদার প্রকৃতির মানুষকে আমি আঘাত দিই তাহলে ঈশ্বর আমাকে ক্ষমা করবেন না। তাই এর উচিত ফল পাওয়া দরকার।
তাহলে এটাই তো শেষ সিদ্ধান্ত, তাই তো?
সে হ্যাঁ।
ঠিক আছে, যা ভালো বুঝিস কর।
মধুদা, আমি তোমাকে কখনোই একলা করে যাবো না মধুদা, কখনোই না।
হ্যাঁ, এই কে কে দাদা? সে আমি কি এখনো সে তোমার দাদা হই?
সরি সরি, ভুল হয়ে গেছে, আসলে পুরনো অভ্যাস তো। আর তাছাড়া তখন আমি তোমাকে মন থেকে কখনোই স্বামী হিসেবে মানতে পারছিলাম না। তবে আজ তোমার যাকে আজকে তোমাকে মন থেকে একটা কথা বলতে চাই।
কি?
I love you, I love you Madhu.
আরে জড়িয়ে ধরে হারামজাদা, এটাও কি আমাকে শিখিয়ে দিতে হবে নাকি? হ্যাঁ।
সে I love you too Anuradha, I love you so much.
হ্যাঁ।
আরে ওটা মামা না কি? কিন্তু এখানে কি কি করছে একলা একলা? মামা, এ কি দৌড়ে পালালো কেন? ও মামা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আরে মামা, কি হলো? এই গাছের আড়ালেই তো লুকোলো বলে মনে হলো। আশেপাশে তো কোনো ঝোপঝাড়ও নেই যে লুকিয়ে পড়বে, তাহলে গেল কোথায় মামা?
আর মেরেছে। আমি কি তাহলে দিনে দুপুরে ভূত দেখে ফেললাম? ও বাবা রে!
হ্যাঁ,
বিচার চাই মোড়ল মশাই।
কিসের বিচার?
এই মালটার, এই বালটার অদ্ভুত শখের কারণে গ্রামের মানুষ পুরো অতিষ্ঠ হয়ে উঠেছে, যার কারণে গোটা গ্রামের লোক বাধ্য হয়ে আমাদের গোটা ক্লাবটাকে পুড়িয়ে দিতে এসেছিল। শুধু তাই নয়, আমরা যদি এর মাঝখানে না আসতাম তাহলে এই বালটা গণহত্যার শিকার হতো।
কিন্তু দোষটা কি করেছে সেটা তো বলবে।
আমি বলছি।
শুধু তুমি বললেই হবে? যার যার সঙ্গে মামা এরকম অদ্ভুত কাণ্ড করেছে তাদের সকলকেই তো এখানে বয়ান দিতে লাগবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তোমরা সকলেই এক এক করে বলো।
আমি আগে বলছি মোড়ল মশাই, আমি একদিন।
এবারে আপনি এর বিচার করুন।
বুঝলাম, কিন্তু জীবনে তো এরকম কখনো বিচার করিনি। কারণ আচ্ছা আচ্ছা ছ্যাঁচড়া চোদা মাল দেখেছি, কিন্তু তোমাদের এই বিটকেল চোদা সঙ্গীর মতো ছ্যাঁচড়া চোদা মাল জীবনে প্রথম দেখছি।
সেই জন্য তো তোমার কাছে আসা, আমরাও ঠিক একই জ্বালায় ভুক্তভোগী।
তোমরা এক কাজ করো, তোমরা ওকে একদিনের জন্য আমার কাছে ছেড়ে দিয়ে যাও, আর পরের দিন এসে ওকে নিয়ে যাবে।
কেন? আমরা তো এখানে বিচার দেখার জন্য এসেছিলাম, আমরা তো ওকে এখানে বন্দি রাখতে আসিনি।
ওর বিচার হয়ে গেছে, ও একদিনের জন্য আমার কাছে থাকবে, পরের দিন ওকে আনতে এসে জানতে পারবে ওর সঙ্গে কি হয়েছে আর ওর কি শাস্তি হয়েছে।
হ্যাঁ,
কিন্তু মোড়ল মশাই, ওর কি শাস্তি হয়েছে না জেনে তো আমরাও শান্ত হব না, কারণ ঘটনাগুলো তো আমাদের সঙ্গে ঘটেছে, তাই না?
তোমরা যে যার নিজের পোঁদে আঙুল দিয়ে যেমন শুকছো শোকো না, পরের দিন সকালবেলা তোমাদের কাছে ঠিক খবর চলে যাবে এই খানকে ছেলেকে আমি কি শাস্তি দিয়েছি, ঠিক আছে?
দেখুন মোড়ল মশাই, এই একটা সামান্য ব্যাপার নিয়ে যেন এমন কিছু শাস্তি দেবেন না যাতে ওর জীবন নিয়ে যেন টানাটানি না হয়ে যায়। তেমন যদি কিছু হয় তাহলে আমি বাধ্য হয়ে আপনার নামে আমি থানায় ডায়েরি করব। থানার পুলিশ যদি আপনার কোনো বাল না ছিটতে পারে তাহলে আমি এমএলএর কাছে পর্যন্ত যাব।
আরে আরে গান্ডুবুকো, আমি তেমন কিছু করবো না রে, তবে ও যাতে এরকম ভুল আর না করে সেই ব্যবস্থাই আমি করব। এবারে যাও তো, তোমরা যে যে যার ঘরে চলে যাও, আমার আবার অনেক কাজ পড়ে আছে।
মামা কি তাহলে এইভাবেই পড়ে থাকবে?
তাহলে কি পালঙ্কের ব্যবস্থা করে দেবো নাকি পোঁত মারামারি করার জন্য? হ্যাঁ, যা বেরো ওখান থেকে, বেরো বেরো।
কিলে ওই টাকাগুলো আনতে যাবি না? কোন টাকাগুলো? আরে যেটা মামা কালকে আমাদের থেকে তেলে নিয়ে রথ দেখতে চলে গেল। আরে যাবো রে বাড়া, যাবো। আজকে একটু কাজ আছে, দেখতে পাচ্ছিস না? আর তাছাড়া তোর 100 টাকা বাঁশ গেছে, আর আমার কাছে 500 টাকা, তাই তোর থেকে আমার গাড়ি জেলা বেশি, ঠিক আছে?
কি রে তোতলা চোদা আমার, ওখানে দাঁড়িয়ে কি করছিস? বাসনগুলো কি তোর বাপ মাজবে নাকি রে? হ্যাঁ?
কিন্তু ভাই, আরে ঢের বাড়া, যা তোমার এখন থেকে এখান থেকে। তোর জন্য আমি মালিকের কাছে বকুনি খাচ্ছি। যা যা বেরো। কাল সকালে তোর সঙ্গে মামার কাছে যাবো। তবে তাড়াহুড়ো করে আজকে একলা যেতে চাস না, না হলে কালকে যে টাকাটা পাওয়ার সম্ভাবনা আছে, আজকে তুই ওস্তাদি মেরে গেলে পুরো টাকাটাই গান মারা যাবে। আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা কাল সকালেই যাবো। তোমার বউয়ের সঙ্গে কথা বলে কি বুঝলে?
ধর, ও মাগি মারা সত্যি ভয় পেয়েছিল, ওটা ওর ভাতার নয়।
বটে।
ভাই ভুলে গেলে চলবে না, এদিকে আমাদের গ্রামের হসপিটালেও চুরি হয়েছে, আর তার প্রত্যক্ষ প্রমাণ হচ্ছে মধু।
প্রত্যক্ষ প্রমাণ কি করে হলো মারা? বল, ও ওই জায়গায় কাজ করে, তাই ওই জায়গায় চুরি হয়েছে বলে জানতে পেরেছে আর আমাদেরকে এসে বলেছে। প্রত্যক্ষ প্রমাণের অর্থ বুঝিস বোকাচোদা আমার?
আরে বাড়া ঠিক আছে ঠিক আছে, নে নে। ল্যাবরা তোর দেখা দেখি ভাবলাম কোথায় বানা ভালো শব্দের ব্যবহার করব, কিন্তু তুই দেখছি বানা আমাকে ভালো শব্দের ব্যবহার আর করতেই দিবি না।
গিঁড়ে চোদা আমার।
কিন্তু কালকে রাত্রিবেলা নগেনের বাড়িতে যে চুরিটা হলো সেটা কে করলো?
সেটাই তো ভাবছি।
সব থেকে বড় কথা হলো চুরিটা কজন মিলে করছে, একজন নাকি দুজন নাকি গোটা একটা দল?
সাবাস, যাক আমার সঙ্গে থেকে থেকে তোর মাথাটাও খুলেছে দেখছি। দেখো দাদু, যে রাত্রে চোর চুরি করতে এসে তোমার বাড়িতে কাঁচ ভেঙে পালিয়েছে, সেই রাত্রেই হসপিটালের প্রেগনেন্সির কাগজ চুরি হয়েছে। এর মানে হলো যদি একটি মানুষ চুরি করে থাকে তাহলে একই দিনে একই সময়ে দুই দুইটি জায়গায় একসঙ্গে উপস্থিত থাকা অসম্ভব।
তার মানে তুই বলতে চাইছিস এতে কোনো দলের ব্যাপার আছে?
জানি না, তবে আরো কিছু জিনিস খুঁটিয়ে নাটিয়ে দেখতে হবে।
তাহলে চল না নগেন কাকার বাড়িতে যাওয়া যাক, ওখানে যদি কিছু খুঁটিনাটি পাওয়া যায় তো ভালোই হবে।
হ্যাঁ তাই চল।
তোরা যা। বাড়া আমার বড় একটু হাঁকা পেয়েছে, অনেকক্ষণ ধরে পেটটা গুড়গুড় গুড়গুড় করে যাচ্ছিল। আমি একটু বাড়িতে যাই।
ল্যাবড়া বুড়ো তো আমার খেতেও ছাড়বে না আর হাঁকতেও ছাড়বে না। হ্যাঁ
কি বললি? বাড়া মুখ আমার পোঁদও আমার, তাই আমার যখন ইচ্ছে হবে খাবো, আর আমার এই পোঁদতে যত ইচ্ছে হয় বাড়া হাঁকবো। তত তোর কি বাড়া চুদি ভয় আমার? যা বেরো বাড়া এখান থেকে, বেরো চুদি ভয় আমার, বেরো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ওরে বাবা রে, ওরে বাবা, ও ও বাবা, কোন শুয়োরের বাচ্চা আমার এই হাল করলো। ও মা ভাগ্নে, ও বাবা গো।
কি ভেবেছিস কি ঠাকুরের নাম নিয়ে নিজের পাপ ক্ষয় করবি? তুই যা পাপ করেছিস সেই পাপ কোনোদিনও ক্ষয় হওয়ার নয়।
এই দেখো জাম্বু, এমনিতেই আমার এই খারাপ অবস্থা, তার উপরে তুমি।
খারাপ অবস্থা তোর নিজের দোষে হয়েছে।
হ্যাঁ
আমার তো ইচ্ছে ছিল তোকে পুরো কেলিয়ে হসপিটালে ভর্তি করে দিই, কিন্তু মোড়ল যে তোকে হালকা করে পিটিয়ে ছেড়ে দিয়েছে, এটাই তোর ভাগ্য ভালো।
জাম্বু, ও বারে, উড়ে বাবা, উড়ে মারে, একটু টনটন করছে রে ও মা।
কথাই আছে না, অল্প বয়সে পাগলো বাল তার দুঃখ চিরকাল। কিন্তু তুমি যে বাড়া ধেরেছ তা মাল হয়ে বাচ্চাদের মতন পেঁয়াজি মারাবে আর গ্রামের লোক সেটা সহ্য করবে, এটা তো হতে পারে না। একজন বাচ্চা হলেও তাকে মাফ করে দেয়া যায়, কিন্তু তুই একবার নিজের দিকে তাকিয়ে দেখ রে চুদির ভাই। ইয়ে ভুল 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 হয়ে গেছে, সরি সরি। তুই বানা আমার এমনই সম্পর্কে হয়ে গেছিস যে তোকে চুদির ভাই বলে গালাগালও বানা দেয়া যাবে না।
তুমি আগে ঠিক করো, তুমি আমাকে তুই করে কথা বলবে নাকি তুমি বলে? লেবড়া মুড ভালো থাকলে তখন তুমি করে কথা বলো, আবার মুড খারাপ হলেই তুই হয়ে যায়। কি ভেবেছো কি আমাকে? হ্যাঁ, আমার কি কোনো মান সম্মান বলে জিনিস নেই?
তোর মান সম্মান আমার হেতা থাকে। ফের যদি পেঁয়াজি করেছিস তুই, সেই দিন তোকে মোড়লের হাতে নয়, আমি নিজের হাতে করে তোর দায়িত্ব নিয়ে সোজা তোকে হসপিটালের বেডে ট্রান্সফার করব।
কি গো, খাবার হয়ে গেছে, তাড়াতাড়ি এসো।
হ্যাঁ হ্যাঁ, এই যাচ্ছি। গেড়ে চোদা আমার।
জাম্বু, আমার জন্য একটু খাবার এনে দেবে গো?
নেহাতি তোর বোন আমার বউ হয়, না হলে এখানেই তোর পোঁদ মেরে পুরো কেওড়া তলার রাস্তা দেখিয়ে দিতাম। শুয়োরের বাচ্চা নিফিতে চোদা আমার। ও গেড়ে চোদা আমার রাস্তা রাস্তায় গান মারিয়ে আসবে আর আমাকে ওনার জন্য খাবার বই দিতে হবে।
ও বাবা রে, আরে বড় এক গ্লাস নুন চিনি জল করে আনতে কতক্ষণ লাগে রে? ওই বানার ফেতে চুদিকে বিয়ে করে তো বড় বড্ড জ্বালায় পড়েছে। বাবা বাবা বাবা, কি কামড় রে বাড়া, ওই কামড়ে পুরো পেটে চটকা দিল পেটে। বাবা রে, মাকে তাড়াতাড়ি নিয়ে আয় রে মাকে।
শোন, ভিতরে গিয়ে তুই কোনো মতে মুখ খুলবি না, যা বলার আমি বলবো। আলতা। আর হ্যাঁ, বিশেষ করে গোবরাদার বাবার সঙ্গে হ্যাঁ একদম কথা বলবি না, মানে মুখ তুলেই তাকাবি না, কারণ মামা যদি গান্ডু হয় তাহলে গোবরাদার বাবা হলো গান্ডু চোদ, মানে টিপিল গান্ডু। চল এবার।
এই নাও জল।
দাও দাও। বাবারে বাবারে, ওরা মাকে কি করেছিস কি মা, তুই কি করেছিস? লাউড়া তোকে নুন জল করে আনতে বলেছে, মুত আনতে বলিনি রে মারার ফেটে চুদি আমার। হ্যাঁ লাউড়া পুরো নুনে বোদা করে নিয়ে এসেছে বাড়ার মাথা কোথাকার। ওই ফেটে চুদিকে দিয়ে বাড়া একটা কাজ হবে না দেখছি।
আরে নুন জল তো শরীরের পক্ষে ভালো, ডাক্তার তো তাই বলেছে।
তোর কোন ভাতার ডাক্তার বলেছে এত জলে নুন দিলে শরীরের পক্ষে ভালো হয়? হ্যাঁ বাড়াতে উল্লুকচোদা বলেছে তাকে গিয়ে গেল জল। বাড়ার মাকে চুদি আমার সব জিনিসে লাউড়া বাড়াবাড়ি।
আরে আরে যাচ্ছ কোথায়? দাঁড়াও, আমি ভালোভাবে নুন জল করে দিচ্ছি, তুমি খেয়ে যাও।
তোর মুখ তুই গেল বাবা চুদি আমার, আমি বাইরে যেখান থেকে হোক গিলে নেবো বাড়া।
মামা ঠ্যাং ভাঙলো কি করে? ঠ্যাং ভাঙলো কি করে সেটা বড় কথা নয়, লেওড়া টাকাটা পাবো কি করে সেটাই বড় কথা। মানে মানেটা দেখতে পাচ্ছিস না, বালটা নিঃসন্দেহে যন্ত্রণা চোটে ঘুম হচ্ছিল না, সেই জন্য ওকে ঘুমের ওষুধ দিয়েছে ঘুম হওয়ার জন্য। সেই জন্য আমাদের এত কথাবার্তা সত্ত্বেও বালটার এখনো ঘুম ভাঙছে না। মনে হচ্ছে মালটার ভালো রকমই জখম হয়েছে। কিন্তু তিতলে হলো কি কি করে হলো? আমি কি করে যাবো? বাঞ্চের ছেলে, তুইও যেখানে আমিও সেখানে। তাহলে তুই আমার আত্মতাটা পাবো না? ক্লাবে চল, গোবরাদার সঙ্গে একবার কথা বলতে হবে।
এবারে তাহলে চোর ধরবি কি করে?
সেটাই তো সমস্যা হয়ে গেছে রে ভাই। ভেবেছিলাম কিছু খোঁজ কাজ করলে চিহ্ন পাবো, কিন্তু কিছুই তো পেলাম না। আজকে এখানে চুরি হচ্ছে তো কাল ওখানে চুরি হচ্ছে, কোন দিনটা বানা চোর বউ চুরি করে পালায়।
আরে হলো তো, শুনলি না?
দূর, ওই বউটার গায়ে গয়না ছিল বলে ওকে সমেত তুলে নিয়ে গিয়েছিল, গয়না খুলে আবার বউটাকে বাড়ি ফিরিয়ে দিয়ে গেছে।
ও, তার মানে অভদ্র চোর নয়।
হ্যাঁ, খুবই জটিল কেস ভাই, ভাবতে হবে।
গোবরাদা, মামার ওরকম ঠ্যাং ভাঙলো কি করে?
কেন? তার জন্য তোর কি লাভ?
লাভ? লেবড়া মামা আমাদের ক্ষতি করে দিয়ে গেছে।
তোদের আবার কোন বারা ভাতে ছাই দিল?
ওই তো আমরা পলতুদিন তখন লতেল মেলায় যাচ্ছিলাম।
ও মামা তার মানে তোদের গান মেরে জিলিপিটা খাচ্ছিল। যাক বানা যা হয়েছে ঠিকই হয়েছে, মধু এদিকে বানা উচিত শিক্ষা দিয়েছে।
আরে সব থেকে বড় কথা হলো, মামার যদি পাই ভেঙে গিয়ে থাকে তাহলে আজকে সকালবেলা কাজে যাওয়ার সময় মামাকে দৌড়ে পালাতে দেখলাম কি করে?
কি?
ওই তো।
কিন্তু এটা কি করে হয়?
সেটাই তো ভাবছি। আচ্ছা এ কি তোমার আবার কি হলো?
আর বলিস না বাড়া, পেটটা হঠাৎ করে ছেড়ে দিয়েছে, কিন্তু এদিকে হাগা হয়েছে একবার, আর পেট কামড়াচ্ছে বাড়া সারাক্ষণ। লেওড়া কাল রাত থেকে কামড়ে কামড়ে লেওড়ার মাথা আমাকে পুরো শেষ করে দিল। তার মধ্যে আবার বাড়া দুবার বমি হয়ে গেছে।
হ্যাঁ খাও না খাও, আরো বেশি করে তেলে ভাজা জিলিপি বিরিয়ানি খাও না খাও। এনে দেবো নাকি এক্ষুনি বাসন্তীর দোকানে এক প্লেট বিরিয়ানি?
পচা লেওড়া, আমার শরীরটা এখন খারাপ, তাই বেশি বিরক্ত করিস না, না হলে কিন্তু বাড়া হেগে মাখিয়ে দেবো, এই বলে দিলাম।
কিন্তু দাদু, তো তোমার যদি কালকে রাত্রিবেলা শরীর খারাপই হয় তাহলে কই কালকে রাতে তোমার মুখ দেখে তো বোঝাই যাচ্ছিল না যে তোমার শরীর খারাপ হয়েছে বলে।
মানে লাউড়া কি বলতে চাচ্ছিস সবটা বল।
এক মিনিট এক মিনিট দাদু, দাঁড়াও দাঁড়াও। এই কানাই, তুই কিসের কথা বলছিস একটু খুলে বল তো।
আরে মামা আমাদের টাকা ঝেপে নেবার পর এই লালটু খানকি ছিল আমার পিছনে ছাড়তে চাইছে না, তাই জন্য মেরাচোদাটা আমার সঙ্গে অনেক রাত পর্যন্ত রেস্তোরাঁ ছিল। ওকে কত করে বললাম যে মানে সময় করে যাব, কিন্তু আমার কথা শুনলো না। সেই আমার সঙ্গে রাত করে বাড়ি ফিরছিল। তো তখনই ফিরতে ফিরতে দেখি দাদু যেন নিজের বাড়ি থেকে চোরের মতন কোথাও যেন বেরিয়ে যাচ্ছে। সাধারণত দাদু সন্ধ্যে হতে না হতে ঘরের ভেতর ঢুকে পড়ে, কিন্তু মুডটাকে ঠিক করার জন্য দাদুর দিকে এগিয়ে গেলাম মজা করবো বলে। দাদু কাছে গিয়ে বললাম, কি গো কোথায় চলে এত রাত্রে? দিদা দেয়নি নাকি?
তোদের মতো ছেলেদেরই দেবে বলে ডাকছে, যা আমাকে দিয়ে আর পোষাচ্ছে না বলছে।
এই দাবি নাকি আলবাল? শালা চুদির ভাই, দা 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 দাদুর বউ কত বড় খা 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 জানিস? শালা জানা একবার যা, বোকাচোদা একেবারে হাবুডুবু খেয়ে মরবি। আলে আমি দলে লানতে যাবো কেন? দূর থেকে তো দেখে পালিয়ে আসবো। কেন কি ছেলে, চল এখন বাড়ি চল চল চল।
তোকে ওই কথা বলেছি আমি, যদি ভাই আমার দেখবি কানের গোড়া চড়াবো দেখবি। কেউ কখনো নিজের বউকে এরকম নোংরা কথা বলে? হ্যাঁ
আরে বিশ্বাস না হলে লালটুকে জিজ্ঞাসা করো না। আমি শুধু শুধু তোমার নামে মিছে কথা কে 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 কেন বলতে যাব?
কেন? এখন তো তুই তুদলে কথা বলছিস, ফের যদি আমার নামে নোংরা কথা বলিস লাউড়া আমার ফোন মারবে না যে ডাইরেক্ট বোবা হয়ে যাবি।
তোমরা একটু চুপ করবে? যে সমস্ত ঘটনাগুলো ঘটছে সেগুলো মোটেও স্বাভাবিক নয়। কোথাও একটা গন্ডগোল লাগছে। কারণ তোমার যদি কাল রাত থেকে শরীর খারাপ হয় তাহলে নিঃসন্দেহে তুমি নন্দিনীকে নিয়ে কালকে তাড়াতাড়ি শুয়ে পড়েছিলে।
তাহলে আর বলছি কি, কিন্তু ওই চুদি ভাই বলে কি না আমি রাত্রিবেলা লুকিয়ে লুকিয়ে মারাতে বেরোচ্ছিলাম। হ্যাঁ।
তুমি যদি নন্দিনী দিদার সঙ্গে থাকো তাহলে তোমার ঘর থেকে তোমারই মতো দেখতে কে বের হচ্ছিল কালকে?